হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা শিশু জীবন। ধরার বুকে ভেসে ভেসে ঘোরে কত মুখ, রাস্তা পাশে রাজপ্রাসাদে যার যেমন সুখ। ছোট্ট শিশু একই মানব ভালোবাসার কাঙাল, কার যে কেমন জীবন ও মন সুখ দুঃখের হাল। সোনার চামচ মুখে যে কার, কার মুখে নেই খাবার। সাধারণের চলছে জীবন, অনাথের হাহাকার। ওপরওয়ালার দেয়া জীবন কত মূল্য ধরায়, ভাগ্য করে জন্ম নিয়ে কপাল করে পায়। আকাশ ছোঁয়ার স্বপ্ন থাকে মাটির দুনিয়ায়, সবুজ সবুজ কচি মনেও কত স্বপ্ন হারায়। হাসি মজায় ছোট্ট জীবন খেলে বেড়াতে চায়, মাথার উপর খুশির ছাওয়া সবাই তো না পায়। শিশুর হাসি ফুলের হাসি, হৃদয় কাঁচা সোনা, নিখাত মনে খাদ থাকে না, সকলের তো জানা। পবিত্র এই পুষ্পগুলো ফুটুক মনের মতো, যেখানেই থাক যেমনভাবে পূর্ণতা পাক যত। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।